আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলতেন, আল্লাহ আপনি আপনা আমি আপনার কাছে চারটা বিষয় থেকে আশ্রয় প্রার্থনা করছি। কয়টা? জোরে বলেন, পেছনের মানুষগুলো বলেন কয়টা? চার বিষয় থেকে আপনার কাছে আমি পানাহ চাই, আশ্রয় চাই। এক নম্বর, অনুপকারী জ্ঞান থেকে। এমন জ্ঞান আপনি অর্জন করেছেন যে জ্ঞান দিয়ে মানুষের কোনো কল্যাণ হচ্ছে না, দিনের কোনো কল্যাণ হচ্ছে না, দেশের রাষ্ট্রের কোনো কল্যাণ হচ্ছে না। আল্লাহ এমন জ্ঞান থেকে আমি পানাহ চাই। তাহলে কোন জ্ঞান আল্লাহর কাছে চাইবেন? আল্লাহ যে জ্ঞান দিয়ে মানুষের কল্যাণ হয়, দিনের কল্যাণ হয়, ইসলামের কল্যাণ হয়, দেশ জাতির কল্যাণ হয়। এখন আপনি তাবলিগে গেলেন, যাওয়ার পরে জ্ঞান অর্জন করলেন ইকরামুল মুসলিমের, উসুলের মধ্যে আছে না যে মুসলমানদের সম্মান করা। জ্ঞান অর্জন করলেন যে মুসলমানদের সম্মান করে, এমন সম্মান করলেন যে ওরা ইজতেমার ময়দানে দিয়ে জবাই করে দিলেন। আহা, এটা সম্মান না। তাহলে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞানটা উপকারী, উপকারী, এবং এই জ্ঞান দিয়ে মানুষের কল্যাণে কাজ করা যাবে, আল্লাহ দ্বীনের জন্য কাজ করা যাবে। আমরাও দোয়া করবো, আল্লাহ এমন জ্ঞান আপনি আমাদেরকে দেন যেই জ্ঞান দিয়ে আমরা দ্বীনের কল্যাণে কাজ করতে পারি, আপনার কল্যাণে কাজ করতে পারি, মানুষের কল্যাণে কাজ করতে পারি, ইনশাল্লাহ বলেন। নবীজি যেই দোয়া করেছেন সেই দোয়া আমাদের করা দরকার আছে না? দুই নাম্বার, আল্লাহ এমন অন্তর আপনি আমাদেরকে দেন না যেই অন্তরের মধ্যে আপনার কোনো ভয় নাই। কত বড় কথা, বুঝতে পেরেছেন? আপনারা দোয়া করবেন এটা, আল্লাহ এমন অন্তর দেন না যে অন্তরে আপনার ভয় নাই। আল্লাহর ভয় যদি কোনো অন্তরের মধ্যে থাকে, এই অন্তর দিয়ে কখনো মদ হবে না, জুয়া হবে না, এই অন্তর দিয়ে কখনো আরেকজন মানুষের হক নষ্ট হবে না, এই অন্তর দিয়ে আরেকজন মানুষকে কখনো ঠগানোর প্রবণতা তৈরি হবে না। আল্লাহর নবীর অন্তরে কোনো গুনাহ ছিল? তিনি নিষ্পাপ না? তারপর আল্লাহ নবী নিজে দোয়া করেছেন এই দোয়া যে আল্লাহ আপনি আমাদেরকে এমন অন্তর দান করেন যে অন্তরের মধ্যে ভয় থাকবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ভয়টা কি? মা মানাত তাকওয়া। ওগো আল্লাহর নবী, অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, হৃদয়ের মধ্যে যে ভয়ের কথা বলেছেন, এই ভয়টা কিসের ভয়? মা মানাত তাকওয়া। আল্লাহর নবী জবাব দিয়েছেন, এই ভয়টা হচ্ছে আল্লাহর ভয়, এই ভয়টা হচ্ছে আল্লাহর ভয়। আত্তাকওয়া হা হুনা, তাকওয়ার জায়গাটা হচ্ছে অন্তরের মধ্যে। এটা দেখা যায় না, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না। দরদের ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, মোমেন ভাইয়েরা আমার, নামাজের আজান দিয়েছে, আপনি আল্লাহর জন্য মসজিদে চলে আসলেন অথবা নামাজ পড়লেন দোকানে, ঘাটে, মাঠে, পথে, যেখানে এই সময় পেলেন। এই যে আপনি দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে যে নামাজটা পড়লেন, এই নামাজটা হচ্ছে আল্লাহর ভয়ে আপনি পড়েছেন, আশাবাদী হয়ে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদানের আশায় আপনি পড়েছেন, ঠিক কিনা?
তাহলে দুই নম্বর আল্লাহ নবী বললেন ভীতিহীন অন্তর থেকে আল্লাহর কাছে পানাহ চাই। আল্লাহ আপনি আমার এমন অন্তর দান করেন যেখানে আপনার ভয় আছে, যে ভয় দিয়ে আমি নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দিব, আপনার বিপক্ষে কোনো কথা বলবো না। তিন নম্বর আল্লাহ নবী বলছেন অতৃপ্ত আত্মা থেকে আল্লাহ আপনার কাছে পানাহ চায়, আশ্রয় চায়। অতৃপ্ত আত্মা বুঝেন? শুনেন, এই আলোচনাগুলো করলে আসলে আমি যদি এলাকায় থাকতাম, এই যতদিন বাংলাদেশে আছি প্রতিদিন দুই ঘন্টার একটা তাফসির করতাম, প্রতি সপ্তাহে, প্রতিদিন না। এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা, সংক্ষেপে বোঝানোর কিছু নাই। অতৃপ্ত আত্মা মারাত্মক কথা। আপনাদের মধ্যে কিছু মানুষের হৃদয় আছে, সবসময় যাই কামাই না কেন চিন্তা করে যে আগে কামাইতাম এত, এখন কামাচ্ছি এত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তো তৌফিক দিস, আল্লাহ তুমি তো আমার ল্যাংড়া লোলা বানায় দেও নাই, বোঝেন নাই? আল্লাহ তুমি তো আমার ল্যাংড়া লোলা অক্ষম ফকির মিসকিন বানাইতে পারতা, আল্লাহ তুমি তো আমার কাজ করার ক্ষমতা দিচ্ছ। কত মানুষ আছে কাজ করতে পারে না, ভিক্ষা করে খায়, আল্লাহ তুমি তো আমার ওই জায়গায় রাখো নাই। আল্লাহ আগে কামাইতাম পনেরো হাজার, এখন কামাচ্ছি বিশ হাজার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়ার শেষ নাই, আলহামদুলিল্লাহ। এই হৃদয়গুলো হচ্ছে তৃপ্ত হৃদয়, সুবহানাল্লাহ বলেন। এরা সুখী, এরা কি, এদের মধ্যে হা হতাশ নাই। এরা বাড়িতে গিয়ে ঘুমায় আরাম পায়, বউয়ের সাথে গল্প করে আরাম পায়, চারটা ডাল ভাত যা খায় আরামেই খায়। আর কিছু আত্মা আছে খালি হাই হাই খাই খায়, ভৈরব ব্রিজ যদি মুখ দিয়ে ঠাইসা ঢুকায় দেন ওটাও খাই লাগবে, তারপরে বলবো পেটটা এখনো ভরে নাই, পদ্মা ব্রিজ লাগবে, পানি সহ ঠাইসা ঢুকায় দেন, এরপরে বলবো তেষ্টা মিটতেছে না। এরকম ছাগল আছে না? বুঝাইতে পারছি কথা? পরে যদি দশ কোটিও দেন না কিচ্ছু হলো না। আরে বদমাশ, তোর জীবনের শুরুর শুরুর সময়টা একটু খেয়াল কর, একটু খেয়াল করো করেন। জীবনের সূচনা লগ্নে আপনি হয়তো বা এরকম চিন্তা করেছিলেন, আল্লাহ কোনো মতে বিশ হাজার টাকার একটা চাকরি পাইলেই হয়েছে, আর কিচ্ছু লাগবে না। কথা কোন ঠিক কিনা? তো বিশ হাজারের জায়গায় আজকে আল্লাহ তাআলা তোমার পাঁচ লক্ষ টাকার মালিক বানাইছে। তুমি কেন কল্পনা করো না যে টার্গেট ছিল বিশ হাজার, আজকে পাঁচ লক্ষ টাকা আমি পাঁচ বছরে জমায় ফেলাইছি। আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। টাকা পয়সার দিকে সবসময় উপরে না নিচে তাকাবেন। কিসে নিচে মানে বোঝেন না কি বোঝাইতে যাচ্ছে? না না বেটা, আপনার চাইতে খারাপ যে লোকগুলো আছে আপনার অবস্থানের থেকে, এদের দিকে বেশি তাকাবেন, উপরের দিকে না। বুঝেন নাই? যমুনা গ্রুপের মালিকের দিকে তাকাবেন না, বসুন্ধরা গ্রুপের মালিকের দিকে তাকাইবেন না, এগুলো রিয়ার। ওই ধরনের ব্যবসায়ী হতে অনেক ত্যাগ তিতিক্ষার প্রয়োজন, ডান বাম অনেক কিছু করার প্রয়োজন। তা আপনি আপনার এলাকায় তাকাবেন যে আমার চাইতে তো এই লোকটা খারাপ আছে, তার চাইতে তো আমি ভালো আছি। কথা বলেন না কেন? রিজকের ফাইসালা আসমানে হয়, কোথায়?